আজ আমরা কথা বলবো আমাজন জঙ্গলের সবচেয়ে বিপজ্জনক আর রহস্যময় ৫টি নদী নিয়ে। এই জঙ্গলকে কেন পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর জায়গা বলা হয় জানেন? কারণ এখানকার প্রতিটি নদীর গভীরে লুকিয়ে আছে এমন সব রহস্য আর অদ্ভুত সব প্রাণী যা কল্পনা করাও কঠিন। কোনো নদীর পানি কয়লার মতো কালো, কোনোটা আবার একদম চা পাতার মতো হলুদ। এমনকি এমন নদীও আছে যার পানি সারাক্ষণ টকবক করে ফুটছে। ভেবে দেখুন তো, আপনি একটা নৌকায় করে এই নদীর এক মাথা থেকে অন্য মাথায় যাওয়ার চেষ্টা করেছেন। মাসের পর মাস কেটে যাবে, কিন্তু নদী শেষ হবে না। চারপাশে সীমাহীন জঙ্গল, নদীর পাড়ে রোদ পোহানো দানবীয় অ্যানাকন্ডা, ওত পেতে থাকা কুমির আর এমন সব আজব জীবজন্তু যাদের আপনি আগে কখনো দেখেননি। এখানে একটা ছোট্ট ভুল মানে আপনার জীবনের শেষ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই নদীগুলো সম্পর্কে এমন কিছু জানবেন যা আগে কখনো শোনেননি। আর শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের অনেক অনুপ্রেরণা দেয়। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। নাম্বার 1, আমাজন নদী। আমাজন নদী হলো এই জঙ্গলের প্রাণ। দক্ষিণ আমেরিকার গভীর জঙ্গলের বুক চিরে বয়ে চলা এই নদীকে বলা হয় পৃথিবীর জীবনরেখা। পেরুর আন্দিজ পর্বতমালা থেকে শুরু হয়ে ৬,৯৯২ কিলোমিটার পথ পাড়ি দিয়ে এটি আছড়ে পড়েছে আটলান্টিক মহাসাগরে। এটি পৃথিবীর সবচেয়ে বেশি পানি বহনকারী নদী। বর্ষাকালে এই নদী এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠে যে এর চওড়া ২০ থেকে ২৫ কিলোমিটার পর্যন্ত হয়ে যায়। আর আশেপাশের জঙ্গলগুলো পানির নিচে তলিয়ে গিয়ে তৈরি হয় এক অদ্ভুত ফ্লাডেড ফরেস্ট। এই নদীর গভীরতা গড়ে ৩০ মিটার হলেও কোথাও কোথাও ১০০ মিটারেরও বেশি। আমাজনের সবচেয়ে বড় আতঙ্ক হলো পিরানহা মাছ। পানির নিচে থাকা এই মাছগুলো রক্তের গন্ধ পেলে চোখের পলকে যে কোনো প্রাণীকে হাড়গোড় সহ খেয়ে ফেলে। এছাড়া এখানে দেখা মেলে দানবীয় অ্যানাকন্ডার, যার দৈর্ঘ্য ২০ থেকে ৩০ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। মার্টিন স্টেল নামের এক ব্যক্তি পুরো আমাজন নদীর সাঁতরে পার হওয়ার দুঃসাহস দেখিয়েছিলেন। পথে তাকে জলদস্যু থেকে শুরু করে খুনি মাছ সব কিছুরই মোকাবেলা করতে হয়েছিল। স্থানীয়দের বিশ্বাস, এই নদীর কিছু অংশে এমন সব অশুভ আত্মা বাস করে যেখান থেকে মানুষ আর কখনো ফিরে আসে না। Number 2, Rio Negro. Rio Negro তার কুচকুচে কালো পানির জন্য সারা বিশ্বে পরিচিত। ভেনেজুয়েলা থেকে উৎপন্ন এই নদীর পানি কেন কালো জানেন? কারণ এর পানিতে মিশে আছে পচা জৈব উপাদান আর ট্যানিন। পানি এতটাই অন্ধকার যে সূর্যের আলো এর গভীরে পৌঁছাতে পারে না। এই কালো পানির নিচে বাস করে ইলেকট্রিক ইল, যার শরীর থেকে তীব্র বিদ্যুৎ উৎপাদন করে শিকারকে অজ্ঞান করে দেয়।
তবে এই নদীর সবচেয়ে রহস্যময় প্রাণী হলো পিঙ্ক ডলফিন বা গোলাপি রঙের ডলফিন। স্থানীয়দের মধ্যে লোককথা আছে যে এই ডলফিনগুলো রাতের বেলা মানুষের রূপ ধারণ করে সাদা কাপড় পরে গ্রামে ঘুরে বেড়ায়। আরেকটি জাদুকরী দৃশ্য দেখা যায় যখন এই কালো নদী অ্যামাজনের হলুদ পানির সাথে মেশে। দুই রঙের পানি পাশাপাশি প্রবাহিত হলেও এরা কিন্তু একে অপরের সাথে মিশে যায় না, ঠিক যেন মাঝখানে কেউ একটা অদৃশ্য দেয়াল টেনে দিয়েছে। নাম্বার 3, মাডেইরা নদী। বলিভিয়ার আন্তিস পর্বতমালা থেকে আসা এই নদীর পানি দেখতে ঠিক দুধ চায়ের মতো পুরোপুরি হলুদ। প্রায় 3380 কিলোমিটার লম্বা এই নদীটি অ্যামাজনের অন্যতম প্রধান একটি শাখা। এর স্রোত আর ঢেউ এতটাই তীব্র যে এখানে নৌকা চালানো বেশ ঝুঁকিপূর্ণ। এই নদীর পারেও কেইম্যান কুমির আর বিশাল সব অ্যানাকন্ডার রাজত্ব। নদীর দুই পাশে বাস করে অনেক আদিবাসী সম্প্রদায়, যারা হাজার বছর ধরে এই ভয়ঙ্কর জঙ্গলের সাথে লড়াই করে বেঁচে আছে। এই নদী যখন রিও নেগ্রোর পাশ দিয়ে যায় তখন এক পাশে কালো আর অন্য পাশে হলুদ পানির সেই অদ্ভুত দৃশ্য যা কাউকে চমকে দিতে বাধ্য। নাম্বার 4, সিনগু নদী। ব্রাজিলের এই নদীটি অ্যামাজনের অন্য সব নদীর চেয়ে একটু আলাদা, কারণ এর পানি অনেক বেশি পরিষ্কার আর স্বচ্ছ। নদীর তলদেশ পাথুরে হওয়ার কারণেই এই পানি এমন টলটলে দেখায়। সিনগু নদীতে পাওয়া যায় পৃথিবীর অন্যতম দামি আর সুন্দর মাছ জেব্রা প্লেকো। এর সারা গায়ে সাদা কালো জেব্রার মতো ডোরাকাটা দাগ থাকে। তবে সুন্দর মানে যে নিরাপদ তা কিন্তু নয়। এই নদীতে বাস করে রিভার রে নামের এক বিষাক্ত মাছ। এর লেজে থাকা হুলের এক আঘাতে মানুষের মৃত্যু হতে পারে। এছাড়াও আছে এমন সব বিষধর সাপ যারা একই সাথে ডাঙ্গায় আর পানিতে শিকার করতে ওস্তাদ। নাম্বার 5, সানাই তিমপিস্কা। সবশেষে কথা বলবো এমন এক নদী নিয়ে যা লম্বায় খুব বড় না হলেও এটি অ্যামাজনের সবচেয়ে রহস্যময় জায়গা। এই নদীর নাম হলো সানাই তিমপুস্কা, যাকে সবাই চেনে বয়েলিং রিভার বা ফুটন্ত নদী নামে। পেরুর জঙ্গলের ভেতরে লুকিয়ে থাকা এই নদীর পানি সারাক্ষণ টকবক করে ফুটছে।
কোনো কোনো জায়গায় এর তাপমাত্রা 80 থেকে 100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে। এই ফুটন্ত পানিতে কোনো প্রাণী পড়লে মাত্র কয়েক মিনিটেই সে মারা যায়। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন এই পানিতে কোনো জ্বালানি ছাড়াই ডিম বা চা অনায়াসে সিদ্ধ করা সম্ভব। সবচেয়ে বড় রহস্য হলো আশেপাশে কোনো আগ্নেয়গিরি নেই, তবুও এই প্রাণী কিভাবে ফুটছে তা আজও এক অমীমাংসিত রহস্য। স্থানীয়রা মনে করে বনের কোনো এক মহাশক্তি এই নদীকে পাহারা দিচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। অ্যামাজনের এই 5টি নদীর মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে বেশি রহস্যময় বলে মনে হয়েছে কমেন্ট করে তা অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তারাও এই ধরনের ভিডিও দেখতে পারে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।